আপনার পেশাগত জীবন, সামাজিক জীবন এবং পারিবারিক জীবনের জন্য সব থেকে শক্তিশালী এবং গুরুত্বপূর্ণ সফট স্কিল হচ্ছে লিসনিং স্কিলস। আপনি বন্ধুত্ব তৈরি করতে চান আপনার পেশাগত জীবনে, সামাজিক জীবনে এবং ব্যক্তিগত জীবনে, সেটি তৈরি হবে মূলত আপনার শোনার ক্যাপাসিটি দিয়ে। আপনি মানুষকে যত শুনতে পারবেন, এবং সেই লিসনিংটা হওয়া উচিত এমপ্যাথেটিক লিসনিং, শুধু সিম্প্যাথেটিক নয়, মানে শুধু সহানুভূতির সাথে শোনা নয়, সম্ভব হলে সমানুভূতির সাথে শোনা, যখন যখন বা যেখানে যেখানে প্রযোজ্য সেখানে। আপনি যখন অন্তর দিয়ে কাউকে শুনবেন, তখন বেসিক্যালি অপর পক্ষ আপনার প্রতি আগ্রহী হবে এবং সেই আগ্রহ থেকে জন্মাবে বন্ধুত্ব, পেশাগত বন্ধুত্ব, সামাজিক বন্ধুত্ব কিংবা ব্যক্তিগত বন্ধুত্ব। এবং আপনার সব থেকে বড় কোয়ালিটি হয়ে যাবে এই ইন্টারপার্সোনাল স্কিলসের ক্ষেত্রে এই শোনার ক্ষমতা। সেই কারণে সবসময় দেখবেন সফট স্কিলস নিয়ে যখনই কথা বলা হয় তখনই খুব জোর দিয়ে বলা হয় যে লিসনিং স্কিলস বাড়াও, লিসনিং স্কিলসকে আরও ফাইন টিউন করো, মনোযোগ দিয়ে শোনার অভ্যাস করো, মানুষকে শোনো, মমতার সাথে শোনো, মনোযোগ দিয়ে শোনো। এই শোনার মধ্যে বড় রকম নিহিত আছে আপনার সমস্ত বন্ধন তৈরির শুরুটা। ধন্যবাদ।